দুই পৃথক ডাকাতির ঘটনায় পাঁচ দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। পৃথক দুই স্থান থেকেই ডাকাতির ঘটনায় যুক্ত থাকার অভিযোগে অন্য কোথাও দুষ্কৃতিমূলক ঘটনা সংঘটিত করার আগেই তাদের ধরে ফেলল পুলিশ। যার প্রথম দুষ্কৃতী দলের তিন দুষ্কৃতী, যারা এর পূর্বে 17ই জুন ডাকাতির ঘটনায় যুক্ত ছিল, সেই ডাকাতির ঘটনার পর অন্য দুষ্কৃতীদের গ্রেপ্তার করা হলেও এই তিন দুষ্কৃতী গা ঢাকা দেয়। তাদেরকে রবিবার সকালে ভোরের দিকে রানীগঞ্জের মহাবীর কলোনির ফুটবল ময়দানে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়ার আগেই ধরে ফেলে পুলিশ।
হ্যাঁ, কার কাছে ছিনতাই করছিলি? হ্যাঁ?
গাড়িতে ছিল, বাইকে।
হ্যাঁ, কি ছিল বাইকে? কি করে করলি ছিনতাই?
টান নিয়ে।
কি কি টানছিলি? কটা লোকের ছিনতাই করেছিস?
একটা লোকের।
একটা লোকের? দু তিনটা ছিল, রামবাগানের লোক ছিল।
না স্যার।
হ্যাঁ, কদিন ধরে ছিনতাই করেছিস? আগে করেছিস?
এই প্রথম দিন করুন ভুল, আর কোনোদিন হবে না স্যার। এই ভুলটা আর কোনোদিন হবে না।
হ্যাঁ।